নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official। বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে।
প্রথমেই বলি, সমস্ত আইএসএল এর ক্লাবগুলো তাদের নতুন প্লেয়ারের সাইনিং সংক্রান্ত সমস্ত কাজকর্ম কিন্তু বন্ধ করে দিয়েছে এবং তাদের প্রি সিজন ট্রেনিংও পিছিয়ে দিচ্ছে, একমাত্র East bengal ছাড়া। ইস্ট বেঙ্গলই একমাত্র টিম যারা তাদের সাইনিং কিন্তু চালিয়ে যাচ্ছে। টিমগুলো প্রি সিজন করতে চাইছিল 15ই জুলাইয়ের থেকে 22শে জুলাইয়ের মধ্যে, কিন্তু এবছর আইএসএল নিয়ে যেহেতু একটু অনিশ্চয়তা আছে, সেই জন্য কিন্তু প্রি সিজনও ক্লাবগুলো পিছিয়ে দিচ্ছে। সেই জন্য সমস্ত টপ টিয়ারের ক্লাব কিন্তু একদম সাইলেন্ট হয়ে আছে এই ট্রান্সফার উইন্ডোতে, একমাত্র East bengal ছাড়া। East bengal কিন্তু তাদের কাজকর্ম চালিয়ে যাচ্ছে। চেন্নাইন এফসি তো তাদের সমস্ত সাইনিং পজই করে দিয়েছে, যেহেতু আইএসএল নিয়ে কোনো ক্ল্যারিটি নেই। মার্কাস কিন্তু একটা পোস্ট করে এই ব্যাপারে বিশদে জানিয়েছে। ক্লাবগুলো যেহেতু প্রি সিজন পিছিয়ে দিচ্ছে, তাই ডুরান্ড কাপ নিয়েও কিন্তু একটু অনিশ্চয়তা দেখা দিয়েছে। দু একটা টিম যেমন বলেছে তারা ডুরান্ড কাপে খেলবেই না। ডুরান্ড কমিটি কিন্তু জানিয়েছে ডুরান্ড কাপ অ্যাজ পার শিডিউলই হবে, সমস্ত কাজকর্ম সেইভাবেই এগোচ্ছে। কোনো টিম যদি না খেলে তাহলে দেশের বাইরের টিম নিয়ে আসবে ডুরান্ড কমিটি, এবং সেক্ষেত্রে ফিলিপিন্সের কোনো টিম আসতে পারে বা অন্য কোনো দেশের কোনো টিম আসতে পারে। যাই হোক, যেটা বলার, বড় বড় সাইনিংগুলো কিন্তু এই কারণেই আটকে আছে। তা সে মেহতাবই বলুন আর অভিষেক সিংই বলুন, সবাই কিন্তু একটু দেখে নিতে চাইছে এই সময়টা। ইস্ট বেঙ্গলই এখানে একমাত্র এক্সেপশন, তারাই একমাত্র টিম তারা কিন্তু ফুল দম দল বদল কিন্তু চালিয়ে যাচ্ছে। ইভেন Mohun Bagan ও কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে গেছে এই ট্রান্সফার উইন্ডোতে। এখন Mohun Bagan শুধুমাত্র কিন্তু একটাই মুভ করেছে, সে হচ্ছে কিন্তু কিয়ান নাসিরির। এরপর যদি আমরা একটু মেহতাব সিংকে নিয়ে কথা বলি, তো এই আনসার্টিনিটিতে মেহতাবের ডিলের কাজকর্মও কিন্তু আটকে গেছে এবং Mohun Bagan মেহতাবকে নিতে কিন্তু কোনো তাড়াহুড়ো করছে না, কথাবার্তা কিন্তু সব এখন বন্ধ আছে। মেহতাব এবার যদি মুম্বাইয়ের সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন করে নেয় তাহলে কিন্তু অবাক হবার কিছু থাকবে না, কারণ মেহতাবের কাছে মুম্বাইয়ের কিন্তু অফার আছে এক্সটেনশনের। তো এখন মেহতাবকে নিয়ে কিন্তু সাইনের খবর আসবে না, আইএসএল এর ভবিষ্যৎ ডিসাইড হবে সামনের মিটিংয়ে, তারপরে মেহতাবের ব্যাপারে এগাবে Mohun Bagan. আর এর মাঝে কিন্তু যদি মুম্বাইয়ের সাথে মেহতাব কন্ট্রাক্টটা বাড়িয়ে নেয় তখন কিন্তু আলাদা ব্যাপার, তখন কিন্তু মেহতাবের আর মুভ হবে না। এরপর যদি আমরা একটু বিক্রম প্রতাপ সিংকে নিয়ে কথা বলি, তো বিক্রম প্রতাপের কাছে ইস্ট বেঙ্গলের অফার ছিল, কিন্তু বিক্রম প্রতাপের জন্য সেরকম ভাবে East bengal যায়নি এবং যেটা জানা যাচ্ছে বিক্রম প্রতাপ কিন্তু মুম্বাইতেই কন্টিনিউ করছে, মুম্বাই বিক্রমকে কিন্তু রেখে দিতে চাইছে। এরপর যদি আমরা একটু ইভান মিলাদিনোভিচের কথা বলি, তো ইভানের ব্যাপারে আপনারা অনেকেই কিন্তু জানতে চাইছিলেন, তাই একটু বলে দিই। ইভানের সঙ্গে ইস্ট বেঙ্গলের আবার যে কথাবার্তা শুরু হয়েছিল সেটা কিন্তু আবার আটকে গেছে একটা কারণে, সেটা হচ্ছে East bengal কিন্তু 1+1 ইয়ারের একটা ডিল ইভানকে দিতে চাইছে, কিন্তু ইভান 3 বছরের বেশি ডিল চাইছে। এবার East bengal মাল্টি ইয়ারের কোনো ডিল কিন্তু দিতে চাইছে না। এখানেই একটা মতবিরোধ তৈরি হয়েছে এবং কথাবার্তা আর কিন্তু এগায়নি। শোনা যাচ্ছে East bengal অন্য সেন্টার ব্যাকদের কিন্তু প্রোফাইল যেগুলো তাদের হাতে আছে সেগুলো নিয়ে এবার কাজকর্ম শুরু করবে, কারণ ইভান কিন্তু জেদ নিয়ে বসে আছে, মাল্টি ইয়ার ডিল ছাড়া কিন্তু সে আসবে না। আর ইস্ট বেঙ্গলের ব্যাপার হচ্ছে মাল্টি ইয়ার ডিলে কিন্তু বিদেশি প্লেয়ারদের নিয়ে আসলে একে তো আইএসএল নিয়ে অনিশ্চয়তা আছে, নেক্সট ইয়ারে আইএসএল হবে কি হবে না কেউ জানে না, তারপরে এক বছর খেলে চোট নিয়ে বসে গেলে পুরো কিন্তু টাকাটা বসে বসে দিতে হবে ইস্ট বেঙ্গলকে। সেই জন্য East bengal কিন্তু কোনো মাল্টি ইয়ার ডিলে কিন্তু যাচ্ছে না। তাই ইভানের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু আপাতত বন্ধ ইস্ট বেঙ্গলের। অন্য সেন্টার ব্যাক কিন্তু দেখছে East bengal এবং একজন সেন্টার ব্যাকের প্রোফাইল কিন্তু ইস্ট বেঙ্গলের পছন্দও হয়েছে বলে শোনা যাচ্ছে। আপাতত কিন্তু ইস্ট বেঙ্গলের কাছে স্পেন, পোল্যান্ড এবং চেক রিপাবলিক এই তিনটে দেশের কিন্তু সেন্টার ব্যাকদের প্রোফাইল কিন্তু ইস্ট বেঙ্গলের হাতে রয়েছে। তো এদের মধ্যে যে কোনো একজন প্লেয়ারকে কিন্তু পছন্দ করতে পারে East bengal. এরপর যদি আমরা একটু জয়গুপ্তার কথা বলি, তো জয়গুপ্তার কাছে তো ইস্ট বেঙ্গলের ড্রাফট চলে গেছে, জয়গুপ্তার সমস্ত দিক থেকে কিন্তু সম্মতি চলে এসেছে। শোনা যাচ্ছে 1 কোটি টাকার একটু বেশি ট্রান্সফার ফি দিয়ে কিন্তু এই ডিলটা হচ্ছে এবং অনেক জায়গায় তো আবার 1.5 কোটি টাকাও বলা হচ্ছে। তো এই 1 থেকে 1.5 কোটি টাকার মধ্যে কিন্তু একটা ট্রান্সফার ফি গোয়া নিচ্ছে এবং East bengal এখন প্লেয়ারটা কিন্তু সাবজেক্ট টু মেডিকেল করে রেখেছে।
তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।